কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি নিশাত পাটোয়ারি, নর্থ সাইপ্রাস থেকে। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ভিডিওতে। আশা করছি সবাই পুরো ভিডিও দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আর যারা এখনও আমাদের Unseen Cyprus Facebook page এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই নর্থ সাইপ্রাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে, আমাদের পেজটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা চ্যানেলটিকে ফলো করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা সবসময় এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকার জন্য। আজকে আমি কথা বলবো যে সাইপ্রাসে শীতকালীন সময় কাজের চাহিদা কেমন থাকে। যেহেতু বর্তমানে সাইপ্রাসে কিন্তু শীত অলমোস্ট শুরু হয়ে গেছে, আপনারা হয়তো অনেকেই জানেন, যারা সাইপ্রাস অবস্থানরত রয়েছেন তারাই জানেন। দিনে গরম, রাত্রে প্রচুর পরিমাণে শীত পড়তেছে। তো এই শীতকালীন সময় সাইপ্রাসে ট্যুরিস্টের আনাগোনা কেমন বা কাজের চাহিদা কেমন সেই বিষয়ে কথা বলবো। একটা কথা না বললে নয়, শীতকালে কিন্তু সাইপ্রাসে ট্যুরিস্ট 0% চলে আসে বলাই চলে। কারণ বর্তমানে সাইপ্রাসে আপনারা যারা অবস্থানরত আছেন তারা দেখেছেন যে গত এক মাস আগেও কিন্তু সাইপ্রাসে প্রচুর পরিমাণ ট্যুরিস্ট ছিল, যেটা এই মাসে কমে আমার মনে হয় ১০০-র মধ্যে ২০% বা ২৫% চলে এসেছে। প্রায় ট্যুরিস্ট নাই বলাই চলে। তবে কিছু ট্যুরিস্ট রয়েছে যারা লোকাল ট্যুরিস্ট, যারা তুর্কি থেকে আসে, আসলে বছরে ২-১ বার ঘুরতে আসে, তারাই আসলে বেশিটা চোখে পড়ার মতো দেখা যাচ্ছে। তবে এক্ষেত্রে আমি যদি কাজের চাহিদার কথা বলি বিভিন্ন 5 স্টার হোটেলগুলাতে, আপনারা তো অনেকেই জানেন যে নর্থ সাইপ্রাস হচ্ছে ছোট একটা দ্বীপ যেটা ট্যুরিস্টদের উপর ডিপেন্ডস করে আসলে চলে। এদের আলাদা কোনো কারেন্সি বা আলাদা কোনো ইনকামের কোনো কিছুই নাই। কারণ এটা ছোট একটা দ্বীপ, এখানে ইনকামের আসলে অন্য আর কোনো কিছু নাই। এরা আসলে পুরোটাই ট্যুরিস্টের উপর ডিপেন্ডস করে চলে। তো সেক্ষেত্রে এখানে অনেকগুলা 5 স্টার হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। তো ট্যুরিস্ট না থাকার কারণে আমরা ইতিমধ্যে দেখেছি যে বিভিন্ন 5 স্টার হোটেল থেকে লোকদেরকে যারা এক্সট্রা কাজ করেছিল, অর্থাৎ সামারের সময়, তাদেরকে আসলে বের করে দিয়েছে এবং যারা আসলে বিভিন্ন সময় কাজে ফাঁকিবাজি করতো বা যাদের নামে বিভিন্ন অভিযোগ ছিল তাদেরকেও আসলে ভিসা থাকা সত্ত্বেও তাদেরকে আসলে কাজ থেকে বের করে দেওয়া হচ্ছে। বের করে দেওয়া হচ্ছে বলতে তাদেরকে সময় দেওয়া হচ্ছে, তোমরা অন্য জায়গায় কাজ দেখো, আমাদের এখানে লোকের প্রয়োজন নাই। এক্ষেত্রে আপনি আসলে কাজ পাওয়া পর্যন্ত তারা সেই সুযোগটা আপনাকে দিচ্ছে। মানে একেবারে যে ভিসা বাতিল করে দিচ্ছে এমনটা না। তাদেরকে অন্য জায়গায় কাজ খোঁজার জন্য সেরকম সুযোগ দেওয়া হচ্ছে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যাদেরকে কাজে রেখেছে তাদের মধ্যেও অনেকজনকে বা মেক্সিমাম সবাইকে আসলে ১.৫ মাস ২ মাসের মতো তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে তাদের আসলে মতামতের বিরুদ্ধে গিয়ে। তাদের আসলে ছুটির প্রয়োজন নাই বা তারা ছুটি চাচ্ছে না। তারপরেও তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে। কারণ এটা কেন দেওয়া হচ্ছে? কারণ টুরিস্টের আনাগোনা অনেকটা কমে যাওয়ার কারণে বিভিন্ন হোটেল, রেস্টুরেন্টে আসলে কাস্টমারের যেই চাহিদা এটা অনেকটা কমে গেছে। যার কারণে সবাইকে আসলে ২ মাস ১.৫ মাস করে তাদেরকে ছুটি দিয়ে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছি এবং অনেকের সাথে আমরা কথা বলে দেখেছি যারা আমাদের সাথে যোগাযোগ করছে ২ মাসের জন্য ১.৫ মাসের জন্য এক্সট্রা কোনো কাজের জন্য। কারণ তাদের হোটেলে কাজ না থাকার কারণে তাদেরকে বন্ধ দিয়ে দেওয়া হয়েছে। এটাই আসলে বলা চলে যে শীতকালে সাইপ্রাসের কাজের চাহিদা অনেকটা কমে যায় বিভিন্ন 5 স্টার হোটেল, রেস্টুরেন্টগুলোতেও আসলে ২ মাসের জন্য এবং ইভেন অনেকগুলা রেস্টুরেন্ট আছে যেগুলি টুরিস্ট এলাকায় যে সমস্ত রেস্টুরেন্টগুলা রয়েছে সাগর পাড়ে বলেন, তারপরে হচ্ছে আবার বিভিন্ন জায়গায়, এই রেস্টুরেন্টগুলা কিন্তু ২ মাসে ৩ মাসের জন্য অলরেডি বন্ধ করে রাখা হয়। উনারা আসলে বন্ধ করেই রাখেন, যেহেতু কাস্টমার নাই সেজন্য। তো শীতকালে আসলে আপনারা অনেকেই জানেন সমুদ্রের পাড়ে-টাড়ে লোকজন তেমন একটা ঘোরাঘুরি করে না বা করতে যায় না। তো সেইজন্য আসলে এই রেস্টুরেন্টগুলা বন্ধ করে দেওয়া হয় এবং যারা বাংলাদেশী এবং আমাদের এশিয়ান আর অন্যান্য শ্রমিক যারা রয়েছে তারা এই ২-৩ মাস বাইরে কোথাও আসলে কাজ করে, করে তাদের বাসা ভাড়া এবং তাদের যে খাওয়া খরচ এটা তারা তুলে নেয়। তো এটাই ছিল আসলে সর্বশেষ যে শীতকালে সাইপ্রাসের কাজের চাহিদা অনেকটা কমে যায়, যেটা ১০০% থেকে ২০% ৩০% এ চলে আসে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আরও কিছু তথ্য জানার প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমরা আপনাদের সেই কমেন্টসগুলো পড়ে সেই রিলেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমি নিশাত পাটোয়ারি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।